দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মসজিদুল আকসা তৈরি করেছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। ফিলিস্তিনের মাটিতে অগণিত নবী রাসূল এসেছিলেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত রয়েছে ফিলিস্তিনের মাটিতে। আজ ফিলিস্তিনের মাটিতে মুসলিমদের উপর চলছে নির্যাতন। বাংলাদেশে ডাক দেওয়া হয়েছে march for Gaza. Doctor Mizanur Rahman Azhari সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেব সবাইকে আহ্বান জানিয়েছেন এই বিক্ষোভ সমাবেশটি সফল করার জন্য। এই বিক্ষোভ সমাবেশ সফল করা আমাদের ইমানি দায়িত্ব। বাংলাদেশের Islamic scholar doctor Mizanur Rahman Azhari সাহেব সবাইকে বারো তারিখ শনিবার বিকেল তিনটার সময় শাহবাগে উপস্থিত হওয়ার জন্য বলেছেন। তার সাথে সহমত প্রকাশ করেছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব। বিক্ষোভ মিছিলটি শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে শেষ হবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সরাসরি জানব ডক্টর mizanur rahman azhari সাহেব কি বার্তা দিলেন, তার পাশাপাশি শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বার্তা দিলেন, তার সাথে বাংলাদেশের ইসলামিক স্কলাররা কি বললেন এই বিক্ষোভ মিছিল সম্পর্কে। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা। এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। ইনশাআল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব। আমি আশা করছি বাংলাদেশের সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে পুনর্ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে, এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরোচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে ভয়েস রেজ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
গাজা ও ফিলিস্তিনের নির্যাতিত মজলুম মুসলমানদের উপরে বর্বর মানবতার দুশ্মন ইহুদি ইসরায়েলের নির্মম গণহত্যা ও উপর্যুপরি বিমান হামলার মাধ্যমে এক নারকীয়, লোমহর্ষক, ভয়াবহতম ঘটনা সৃষ্টি করেছে। গাজার সমস্ত স্থাপনা এবং মানুষের বসতিগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সারা বিশ্ব তার প্রতিবাদে ফুঁসে উঠেছে। দুনিয়ার দেশে দেশে সমস্ত মুসলিমরা বিক্ষুব্ধ হয়ে উঠেছে। গাজার শিশু, নারী, পুরুষ নির্বিশেষে তাদের আহাজারি এবং ইতিহাসের বর্বরতম নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়ে তাদের চিৎকার, তাদের চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। কিন্তু বর্বর মানবতার দুশ্মন ইহুদিদের সেই হামলা, গণহত্যা থেকে তারা নিবৃত হয়নি। এই নিন্দনীয় ঘৃণ্য ঘটনার প্রতিবাদে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে আগামী বারোই এপ্রিল শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল তিনটায় মার্চ ফর গাজা আহ্বান করা হয়েছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় বরেণ্য আলেম, ইসলামিক স্কলার, দেশের বিশিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গের আহ্বানে এই ঐতিহাসিক মার্চ ফর গাজা সফল করার জন্য দেশব্যাপী ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। আমি এই কর্মসূচি সফল করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, বিকাল তিনটার পূর্বে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী জেলা, শহর, মহানগর থেকে দলে দলে এই ঐতিহাসিক মার্চ ফর গাজায় আপনারা সামিল হবেন। সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ আমিও এই মার্চ ফর গাজাতে শরিক থাকবো ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য রাখতে হবে এই কর্মসূচির সুযোগ নিয়ে কোনো সমাজ বিরোধী দুষ্কৃতকারী যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাবার সুযোগ না পায়, সে ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং কোনো রকম সামান্যতম কোনো আলামত ইশারা পেলে তাদেরকে নিবৃত করতে হবে। এটা ইসলাম নয়।
প্রিয় মানব দরদি ভাইয়েরা, আসছে বারোই এপ্রিল বিকাল তিনটায় ফিলিস্তিন সলিডারিটি বাংলাদেশের উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে অভিমুখে অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা। এই মহৎ কর্মসূচিতে নেতৃত্ব দেবেন আমাদের প্রিয় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক, সাহসী দেশপ্রেমিক সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান সাহেব এবং মানব সেবায় নিবেদিত শায়েখ আহমদুল্লাহ সাহেব সহ দেশবরেণ্য ব্যক্তিবর্গ। বন্ধুরা, ইসলাম জাত পথ চেনে না। খাঁটি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতায় বিশ্বাসী। অথচ কিছু মুসলিম মুখোশধারী মসনদের মোহে স্বার্থের অন্ধতায় ফিলিস্তিনের কান্না শুনতে পায় না। যাদের হৃদয় কাঁদে না মুসলিম ফিলিস্তিনের জন্য, তাদের মুসলমান দাবি তো দূরের কথা, মানুষ দাবি করাও অনর্থক। মুসলিমিন ঢাকা মহানগর ও জেলার সকল থানা ও উপজেলা কমিটি সহ চৌষট্টি জেলার লক্ষ লক্ষ নেতা।
প্রিয় বন্ধুরা, মার্চ ফর গাজা এই বিক্ষোভ সমাবেশে সবাইকে শরিক হওয়ার জন্য আমি Ahsan multimedia র পক্ষ থেকে আপনাদেরকে উদার্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত ডক্টর mizanur rahman azhari সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেব এবং বিশিষ্ট ইসলামিক স্কলারদের বক্তব্য শুনেছেন। আমরা আশা করব সবাই এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে ইমানি দায়িত্ব পালন করবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের একই প্রার্থনা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনবাসীকে যারা শহীদ হয়েছেন তাদেরকে জান্নাতবাসী করুক এবং যারা এই মুহূর্তে বেঁচে রয়েছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।